এই what's up, welcome to another new vlog. দেখুন, আমি কিন্তু 3 বছর পর বাড়ি গিয়েছিলাম, সবাই জানেন মোটামুটি। আমি বাড়িতেই ছিলাম, বাড়ি থেকে রিসেন্টলি ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর থেকে হয়ে আবার সুরাট এলাম। বাট সুরাটে আমি এর আগে যে রুমটা ছিলাম সেই রুমটা কিন্তু আমার চাকাচাক ছিল, ভালো ছিল। বাট এখন আমি সেই জায়গায় নেই, কারণ আমাকে পোস্টিং চেঞ্জ করে হয়ে গেছে। তো আমি যেখানে এখন এসেছি সেই রুমটা নিয়েছি এখানে, কারণ কোম্পানির রুমে প্রচুর অসুবিধা হচ্ছিলো ওখানে। তারপর আমি আবার নিজে আবার এখানে এসে আমাকে এই জায়গায় রুম খুঁজে খুঁজে তো প্রচুর সমস্যা হচ্ছিলো। তারপর এই একটা ঘর নিলাম। তো ভাবলাম যে ঘরটা নিয়ে একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিই কীরকম কী ঘরটা নিলাম এই জায়গায়। এই জায়গাটার নাম হচ্ছে মানে গেটিয়া সার্কেল বলে একটা জায়গা রয়েছে, আর এই গেটিয়া সার্কেলের মধ্যেই ঘরটা নিয়েছি, ডবল রুম। যদিও আমি একাই রয়েছি, একাই থাকি, তবে এই ঘরটা ওল্ড মডেল। এই যে দেখাচ্ছে, এখানে একটা গ্যালারি টাইপ রয়েছে, এখানে একটা গ্যালারি টাইপ রয়েছে। আর এই যে কাচাকুচি করলাম, যদিও আজকে রবিবার অনেক কিছু কাচাকুচি করলাম। তো চারিদিকে ফ্যামিলি রয়েছে, তো সেই কারণে আমি এদিকে ক্যামেরা করতে চাই না, বাই চান্স যদি কেউ কিছু প্রবলেম দিয়ে দেয় সমস্যা হয়ে যাবে। আর এই যে আমার এখানে আমার কাজ চলছে, যদিও আমি একটা ভিডিও শ্যুট করছিলাম এখনই। এই যে আমার ক্যামেরা ফ্যামেরা সব ঠিক আছে, কাজই করছিলাম। তা আচানক মনে এলো যে আজকে একটু ছোট্ট একটা ভ্লগ করাই যেতেই পারে। আর সামানপত্র খাটি দেখেন কত, এত সামানপত্র কিন্তু আমার নয়, মানে আমি যখন ছিলাম তো আমি একজনকে ফোন করে বলে দিয়েছিলাম যে রুমটা চেঞ্জ করে নেওয়ার ব্যবস্থা করো, তো তার সামানও সবাই কিন্তু ও এখানে ঢুকিয়ে দিয়েছে। এই জন্য কিন্তু সামান সব মানে প্রচুর হয়ে গেছে, মারাত্মক সমস্যা। আর এই হচ্ছে এই একটা ঘর, এই একটা দরজা, ঠিক আছে। এই যে আমি সব কাজাকাজি করলাম আজকে, ঠিক আছে। আর এই হচ্ছে রুম, খুব বড়ও নয় খুব ছোটও নয়, ঠিক আছে। একটা জানালা রয়েছে, আমি লাগিয়ে রেখেছি, ওই দিকটা গ্যালারি আছে, ঠিক আছে। আর এই হচ্ছে মানে ওই ঘরে যাওয়ার জন্য, ঠিক আছে। ওই ঘরে যাওয়ার জন্য এখানে একটা দরজা রয়েছে, যদি বন্ধ আছে। আর এই যে এখানে একটা চেয়ার রয়েছে, এখানে আমি রান্না বান্না ব্যবস্থা করবো আর কি। যদি এখন গ্যাস, আমার গ্যাস চলে এখন কিছুই নেই, আমি ব্যবস্থা করেছি বলে দিয়েছি, ওটাও চলে আসবে, ঠিক আছে। আর এখানে আমি একটু গোসল টোসল করি আর কি, সব কিছু ওয়াশ করি। আর এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। দুটো রুম একদম সেম। আর এখানটা খুব ওল্ড মডেলের ঘর তো এগুলো, তো সেই জন্য যে মেঝেটা ছিল ওটা কিন্তু খুব জঘন্যতম ছিল। তো আমি এটাকে ওয়াশিং করে এই কার্পেটটা কিন্তু আমি নিজেই লাগিয়েছি দুটো ঘরে, যার জন্য খুব সুন্দর লাগছে বিষয়টা। এই খরচাটা কিন্তু আমাকে নিজেকেই করতে হয়েছে, ঠিক আছে, এটা আমি নিজেই করেছি। আর এই হচ্ছে, আর এই তো আমি বিছানাপত্র গুছিয়ে দিয়েছি, আমি এখানে শুই। সবথেকে বড় কথা হচ্ছে যে এটার যে ভাড়া পড়ছে সে ভাড়াটা হচ্ছে 4000, মানে 10,000 ডিপোজিট নিয়েছে, 4000 ভাড়া। তো মোটামুটি আমার দিক দিয়ে আপাতত ঠিকই আছে, আমি একাই আছি। যদি কেউ আমার সঙ্গে থাকে সেটা আলাদা ব্যাপার, বলছিল একজন রিলেটিভের মধ্যে, তো যদি হয়তো ভালো, নইলে আমি একাই ঠিক আছে, বিন্দাস, কোনো সমস্যা নেই। তবে আমি এখন ভাবছি যে এখন বিষয় নিয়ে রিসেন্টলি যেটা আছে, যে আমার রান্নার একটু সমস্যা হচ্ছে, খাওয়া দাওয়া তো আমি বাইরে থেকেই করছিলাম, একজন অলরেডি রয়েছিল। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আমি ভাবছি যে ডেলি ব্লগ করবো এবার, মানে সারাদিন যে আমি কী করছি সেটা নিয়েও কিন্তু একটা ডেলি ব্লগ করবো। মানে আমার খুব কাছের মানুষ আমাকে একটা আইডিয়া দিয়েছে যে তুমি ডেলি ব্লগ করো, তো তার কথাটা মাথায় রেখে আমি একটু ভাবছি ডেলি ব্লগের দিকে ধ্যান দেবো। তো এসে এরকম তো টিভি ভিডিও তো আসবেই, তো ডেলি ব্লগও কিন্তু আসবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। কেমন কী লাগলো ঘরটা আমার, কেমন কী লাগলো, কী মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।